আসসালামু আলাইকুম, আমার নাম রুশদা সুলতানা। আমি ফ্লাওয়ার্স গার্ডেন একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম বাবার সংজ্ঞা, কবি দেবলীনা চ্যাটার্জি। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে, আমার বাবা হত দরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতে নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমারও বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমাদের হাত ধরিয়ে বাবা রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের হাতে বাবা খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমাদের বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ওই ব্যাখ্যার মতন নয়, তাই ওগুলো দেখলে নিজেরও পরে বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে। হুম, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অবসত কথা, বড্ড সরল যেন। তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানান। শাসন যদিও করে না তেমন, তবে হ্যাঁ খুব খুব ধরে। অথচ অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি নিজে ওনাকে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ, আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত। বাবা পরীক্ষার সংশয় বলে, হ্যাঁ রে পাশ করবি তো, বল রেজাল্ট রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল। কিছুই করি না তবু আমায় সারাদিন ধরে বকে, কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে, অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো, আমি বাঁচবো হাত পা ঝেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়, সময়ের সাথে যদি আবার সেই বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউই বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এসব এত কিছুর পরও আমায় আমায় যে বিষয় আমার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো নানার বলে কই ডাকি না তো কেউ। আসসালামু আলাইকুম।